ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। মৃত্যুর ১৬ ঘণ্টা আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমনটাই লিখেছিলেন আবুল কালাম আজাদ। কিন্তু কে জানত সেই আকুতি এমন নির্মম বাস্তবে রূপ নেবে। শরীয়তপুরের ঈশ্বরকাঠি গ্রামে এখন শুধুই হাহাকার। কালামের নিথর দেহ ঘিরে স্বজনের বিলাপ আর কান্না। এমন মর্মান্তিক মৃত্যু মেনে নিতে পারছেন না স্বজনেরা।
ফোন দিতে পুলিশের নাম্বার দিয়া পরে কয় চোরা দিতে আসে, আপনার চোরা দিতে আসেন, চোরা দিতে যাতে আমার ভাই মর্গে।
রাস্তার মধ্যে শুয়ে রয়েছে, আমার বাজানা দেখতেছি।
বাবা মাকে হারিয়েছেন অনেকদিন আগে। স্ত্রী আইরিন আক্তার এবং দুই শিশু সন্তানকে নিয়ে বেঁধেছিলেন সুখের সংসার। কালামকে হারিয়ে তার স্ত্রী সন্তানও আজ এক গভীর অনিশ্চয়তায়।
আমার মেয়েরা ছেলেমেয়েরা এখনো অবুঝ, তারা বাবা কি এখনো বোঝে নাই, কিন্তু ডাকে, ড্যাডি তুমি কোথায়, ড্যাডি আসো।
রোববার রাতে সিদ্ধিরগঞ্জে নূতন আইলপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদে তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। রাতেই মরদেহ নিয়ে যায় গ্রামের বাড়ি ঈশ্বরকাঠি। সোমবার সকালে সেখানে দ্বিতীয় জানাজা শেষে তাকে নড়িয়া পৌরসভা কবরস্থানে দাফন করা হয়।
আমার এই ভাইয়ের ছোট ছোট দুইটা বাচ্চা, একটা 3 বছরের, একটা 5 বছরের। এরা কিভাবে লালন পালন হবে এই দায়ভার মেট্রো রেলের।
নিহতের পরিবারের পাশে থাকার আশ্বাস শরীয়তপুরের প্রশাসনের।
আমাদের উপদেষ্টা স্যার এই পরিবারকে তার সঙ্গতি অনুসারে সহযোগিতা প্রদান করবেন। আমরা স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং এখানকার উপজেলা প্রশাসন এই পরিবারের পাশে আছি।
কালামের মৃত্যুতে প্রশ্নবিদ্ধ মেট্রোরেল কর্তৃপক্ষের উদাসীনতা, রক্ষণাবেক্ষণের অবহেলা আর নিরাপত্তার ঘাটতি, এমনটাই বলছেন শোকাহত স্বজনেরা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।